নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি chirer polaoয়ের recipe। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই chirer polao আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে একটু সাদা তেল দিয়েছি, এবারে এর ভেতরে আমি কফিগুলো দিয়ে ভেজে নেব। একে একে সব আনাজগুলো ভাজবো। কফিটা ভাজার সময় অল্প নুন দিলাম, দিয়ে এটা ভাজবো। যদি আমার এই chirer polaoয়ের recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো আমার কফিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে ফেলবো। কড়াতে আরেকটু সাদা তেল দিয়েছি, তার ভেতরে আলু আর গাজর ছোট ছোট করে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এগুলো ভাজার সময়ও আমি ভেতরে নুন দিচ্ছি, ভালো করে ভাজবো। তোমরা যদি আমার এই chirer polaoয়ের রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও, রান্নাটাকে শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই chirer polao। এই আলু, গাজর আর কফি ভাজার সময় আমি চিড়েটাকে ধুয়ে জল ঝরিয়ে তার ভেতরে অল্প নুন, হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি। এগুলোকেও এবার আমি নামিয়ে ফেলবো। এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম, একটু নেড়ে নিয়েছি। এবার যে কফি, আলু আর গাজর ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। নুন যেহেতু দিয়েছি তাই এখন অল্প করে নুন দিলাম, বেশি দিলাম না। দিয়ে এগুলোকে মিশিয়ে নেব। যে চিড়েটা মেখে রেখেছি সেই চিড়েটা দিয়ে দিলাম এর সাথে, দিয়ে এটা সবের সাথে ভালো করে মিশিয়ে নেব। সব মেশানো হয়ে গেছে চিড়ের সাথে। এবার এর ভেতরে আমি একটু ভালো ঘি ছড়িয়ে দিলাম। এই chirer polaoয়ের সাথে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে chirer polao। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। chirer polao আমার রেডি, গরম গরম পরিবেশন করো।